আসসালামু আলাইকুম, Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রাথমিকে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো বাধা নেই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ মৌখিক পরীক্ষা গ্রহণের হাইকোর্টের স্থগিতাদেশ বাতিল করেছে আপিল বিভাগ। এর পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা গ্রহণে আর কোনো বাধা থাকছে না। আজ বৃহস্পতিবার দুপুরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগ মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, আপিল বিভাগ সেটি স্টেট অর্ডারে ভ্যাকেন্ট করে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা গ্রহণে আর কোনো বাধা নেই। গত 28 মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী পদে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা সহ নিয়োগ কার্যক্রম 6 মাসের জন্য স্থগিত করে হাইকোর্ট। এর আগে গত 22শে এপ্রিল 21 জেলায় ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া গৃহীত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। সংশোধিত ফলাফল পরীক্ষায় 46,199 জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। ওই দিন সকাল ফল প্রকাশ করা হয়েছিল। এতে উত্তীর্ণ সংখ্যা ছিল 29,057 জন। পরে মধ্যরাতে এ ফলাফল প্রকাশ করা হয়। গত 29শে মার্চ এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থী ছিল 3,49,000। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।